Hello guys, it's me Yousuf and welcome back to my new another vlog 6. Guys, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হচ্ছে এমন একটা দিন, খুবই পবিত্র একটা দিন। আর এই দিনে সকলেই মসজিদে যায়, যারা একদিনও নামাজ পড়ে না আর কি, তারাও কিন্তু শুক্রবার মসজিদে যায়। তো আজকে আমরা যাচ্ছি মসজিদে, তাও আমার বন্ধু যেখানে থাকে তাদের বাসা যেখানে, তাদের এলাকার মসজিদে। তো আমার এলাকার মসজিদে কখনো ভিডিও হয় নাই, তো ভিডিও হবে অবশ্যই। তো আজকে আমার সাথে ভাই মহব্বত যাবে, তো হচ্ছে আমার মামতাই, সে কিন্তু যাবে না, সে আমাদের এলাকার মসজিদেই থাকবে। সো গাইস, ফাইনালি সাইকেলটা নিয়ে বেরিয়ে গেলাম। আর আমার সাইকেল ছাড়া চলেই না, কারণ সাইকেল ছাড়া কোথাও যাইতে পারি না। দেখো সাইকেলটা নিয়ে নিয়েছি, আর দেখো আমি প্যাডেলিং করতেছি, আর ও হ্যান্ডেলিং করার চেষ্টা করতেছে, তো পাইতেছে না, নতুন তো, তো শিখে যাবে আস্তে আস্তে, হ্যান্ডেলিং করতে পারে না, পারবে। তো আমরা যাইতেছি আমার বন্ধুর এলাকার মসজিদে, তো দেখা হচ্ছে এখানে বন্ধুর সাথে। গাইস, ওর আসতে একটু দেরি হচ্ছে, ও এখনো গোসল করা নাই, গোসল করে তারপর বাইর হবে। তো চলো আমরা কিছুক্ষণ ওয়েট করি।
A few moments later.
Guys, finally চলে আসছে। আমার বলছে 1 মিনিটের কথা, 1 মিনিটের কথা বলি সে প্রায় 10 মিনিট লেট করছে। গাইস, এই যে দেখেন, ফাইনালি সে চলে আসছে আমাদের কাছে। তবে এখন তার পাটা ধুইতেছে এখানে পানির, এখন সে পা ধুইতেছে, দেখছেন ডরে, মানে আমার কি পরিমাণ ডরাই বুঝতেছেন তো, মিথ্যা কথা না, মানে আর ডরাই, মানে আমি ডরাই আর কি, না মানে হে ডরাই। 1 মিনিটের কথা বলি সে 10 মিনিট লেট করাইছে আমারে, কি লাগে কও?
সরি দোস্ত, আসলে আমি গোসল করছিলাম তো, তাই একটু লেট হয়ে গেছে।
আচ্ছা,
আর আমি তো তোমাদের মতো সকাল সকাল 12টা বাজে আজান দিলে মসজিদে তো উঠতি না।
কয়টা বাজে যাও?
আমার মসজিদে যাই, ধরন যাই, সেখানে সুন্নত পড়ি, জামাত ধরি, এই আমরা তো সকাল মসজিদে যাই না।
ও আচ্ছা, তো গাইস ফাইনালি নামাজ কালাম শেষ করলাম, বন্ধুদের সাথে অনেক মজা করলাম, আড্ডা দিলাম, তারপর অনেক কিছু তোমাদেরকে দেখানো হয় নাই, বন্ধুদের সাথে মজা করলাম, আড্ডা দিলাম, ওগুলো দেখাতে পারলাম না, এর কারণ তোমরা জানো ঠিকই। দেখো আমাদের সাবস্ক্রাইবের সঙ্গে এখন কত, মাত্র 14। এই 14 সাবস্ক্রাইবার নিয়ে কি সবারই বলা যায় যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে? তাই তোমরা তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব করে আমাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও, তো দেখবা সবার সামনে ভিডিও করতে আমাদের কোনো লজ্জা লাগবে না, কোনো ভয় লাগবে না। বলতে পারবো আমাদের একটা চ্যানেল আছে যেটা সাবস্ক্রাইবার এত অনেক বেশি পপুলার একটা চ্যানেল বলতে পারবো তখন আমরা। তো ফটাফট সাবস্ক্রাইব করো। আর আজকের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।